সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঘরোয়া পদ্ধতিতে চিকেন রাইস তৈরি করে দেখাবো। প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চামড়া সহ। এখানে আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি এক চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি পরিমাণ মতো লবণ, টমেটো সয়া সস দিয়েছি, আর টমেটো সস দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। আর মাংসের উপরে কিন্তু আমি ভালোভাবে কুচু কুচু করে দিয়েছি, মানে কেচে দিয়েছি। কেটে দিলে ভিতরে ভালোভাবে মশলা যাবে। আর এখানে ময়দা নিয়েছি হাফ কাপ, আর কর্নফ্লাওয়ার নিয়েছি হাফ কাপ, লবণ আর গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে দিয়ে এগুলো চিকেনের সাথে একটু মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আরও বেশি তেল দিয়ে, ডুবা তেল দিয়ে এটাকে ভাজতে পারেন। আমি যেভাবে আজকে তৈরি করছি এভাবে ঝটপট বাসায় কিন্তু আমরা বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারি। আর কর্নফ্লাওয়ারটা এই কারণে দিয়েছি যাতে অনেকটা ক্রিস্পি হয়, খেতে অনেকটা ভালো লাগে। এই তো এপাশ ওপাশ করে চিকেনটাকে ভেজে নিচ্ছি, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে এটা শুধু খেতে পারবেন। আমি আজকে এটার সাথে রাইস নিয়েছি। তারপরে লাল করে আমি এটাকে ভেজে নেব। যখন এটা লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নেব একটা বাটিতে, বাটিতে পরিবেশন করে নিব। আর তেলটাকে ঝরিয়ে এটাকে উঠিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আর চিকেনটাকে ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে ভাজতে হবে। অনেক সময় দেখবেন ভিতরে কাঁচা থাকে আর উপরে পুড়ে যায়। এটা কিন্তু অনেক সময় আমরা রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার পরে আমি এটা দেখেছিলাম, বিশেষ করে কিডস ব্র্যান্ডে গিয়ে এই রেসিপিটা খাওয়ার পরে দেখছি ভিতরে কাঁচা ছিল। তাই অবশ্যই বাসায় ধৈর্য ধরে এটাকে ভাজতে হবে। তারপরে একটি বাটিতে নিয়ে ওই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আগে থেকে ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি, চিকন চিকন করে। এই চিকেনটাকে লবণ আর টমেটো সয়া সস দিয়ে আমি এটাকে মেখে রেখেছিলাম লবণ দিয়ে। এখন আমি এগুলো একটু ভেজে নিচ্ছি। আর এটা সাইড করে আমি দুইটি ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে একটি ডিম দিয়েও এটা তৈরি করতে পারেন বা চারটি ডিম দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি দুইটি ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার পরে এক মিনিট পরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে ডিমটাকে আমি ভেঙে নেব। আমি কি করে তৈরি করছি সেটা আপনারা একটু খেয়াল করলে কিন্তু বাসায় ঝটপট তৈরি করতে পারবেন। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তৈরি করবেন। খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার
আমার বাসায় সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে। তবে যেদিন ছুটির দিন থাকে সেদিন স্পেশালভাবে ডিম চিকেনটা উঠিয়ে তারপর এখানে কিছুটা সবজি নিয়েছি। এখানে গাজর কুচি, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ কুচি, পেঁয়াজের কলি নিয়েছি, দেখতে পাচ্ছেন। অল্প আপনারা যে কোনো কিন্তু সবজি নিতে পারেন, টমেটোও নিয়েছি, এগুলো একটু ভেজে নেব। তারপর আমি এখানে কিন্তু আগে থেকে হাফ কেজির মতো চাল সিদ্ধ করে নিয়েছি, এইট্টি পার্সেন্টের মতো। আর এখানে দিয়েছিলাম টমেটো সস, সয়া সস, এগুলো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এগুলো একটু হালকা ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি যে ভাতটা তৈরি করে নিয়েছি সে ভাতটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আমি এখানে চিকেন আর ডিমটাকেও দিয়ে দিলাম। দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। আর অবশ্যই এটার মধ্যে বাসায় যদি নুডলসের মশলা থাকে সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, অথবা চাট মশলা অ্যাড করতে পারেন, অথবা ম্যাজিক মশলা অ্যাড করতে পারেন। এখন নুডলসের মশলা আমি দিয়ে দিলাম দুইটির মতো। দিয়ে এখন আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি বাসায় যাই তৈরি করি সবই খুবই মজা হয়। আপনারা চাইলে মটরশুঁটিও এখানে অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে ধনে পাতাও দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে আর কতটা মজা হয়েছে। বাসায় ঝটপট চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারেন, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে তৈরি করবেন। এখন আমি এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আরও কিছুক্ষণ দুই মিনিটের মতো ভেজে তারপর উঠিয়ে নেব। আর কতটা ঝরঝরা হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আর কতটা ইয়ামি হয়েছে। আর রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন রেসিপিটা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। আশা করছি রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর চিকেনের যে স্পাইসি করেছি এই রেসিপিটাও অবশ্যই
অন্য একদিন দেখিয়ে দেব ইনশাল্লাহ। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে অনেক বেশি মজা হয়েছিল, কতটা লোভনীয় লাগছে দেখতে দেখতে। আশা করছি রেসিপিটি আপনারা খেয়েও মজা পাবেন, যাকে খাওয়াবেন সে আপনার ফ্যান হয়ে যাবে। এতক্ষণ আমার সঙ্গে রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, এনজয়।